আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে রান্নাবান্না হচ্ছে কাচকি মাছ, ঝাটকা মাছ, তারপর যে অনেকগুলো তেলাপিয়া মাছ। অবশ্য তেলাপিয়া মাছগুলো করব হচ্ছে তান্দুরি ফিশ করবো আর কি। তো দুপুরে রান্না বান্নাটা আগে শেষ করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ছিল লাল শাক ভাজি, বোম্বাই মরিচ দিয়ে লাল শাক ভাজি দিয়ে ভাত, অসাধারণ মজা লাগছিল। তারপর ছিল কাচকি মাছ ভুনা, টমেটো দিয়ে কাচকি মাছ ভুনা করেছিলাম, এটাও বেশ মজা হয়েছে। অবশ্য আলহামদুলিল্লাহ, আমি যা রান্না করি তাই মজা হয়। এটা হচ্ছে ঝোড়া মাংস ভুনা, এটা হচ্ছে আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠিয়েছিল নিজের হাতে রান্না করে। তো আমার হাজব্যান্ড যেহেতু গরু মাংস খায় না, সেজন্য তার জন্য কিছুটা চিকেন ভুনা করেছিলাম, সেখান থেকে কিছু চিকেন আমি নিয়ে নিলাম। চিকেনটাও বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে ছিল ছোট ঝাটকা মাছ দিয়ে রান্না করেছি হচ্ছে বেগুন আলুর একটা ঝোল। আমরা ঝাটকা মাছই বলি, আপনারা কি মাছ বলবেন কিন্তু। তবে মাছটা আমার কাছে ভালো লাগে খেতে, বিশেষ করে বেগুন দিয়ে ভালো লাগে বেশি খেতে। তারপরে বিকেলের দিকে হাজব্যান্ড তো ফেরার সময় নিয়ে আসলো অনেকগুলো কোন আইসক্রিম। তো এটা হচ্ছে কি হ্যাজেলনাট আইসক্রিম, তার এটা খুব পছন্দ, সে যখন আনে তখন হ্যাজেলনাট আইসক্রিমটাই আনে, যদিও আইসক্রিমটা ভীষণই মিষ্টি। তারপরে হচ্ছে বিকেলের দিকে চিকেন, সরি চিকেন না, তেলাপিয়া মাছগুলো ম্যারিনেট করব। তো এজন্য টক দইয়ের সাথে সব রকমের মশলা দিয়ে, তারপরে লেবুর রস দিয়ে খুব ভালো করে মশলাটা আগে প্রিপেয়ার করে নিয়েছি। আর যে কোনো তান্দুরি অথবা বারবিকিউর মধ্যে কিন্তু লেবুর রস দিলে ফ্লেভারও খুব ভালো আসে, টেস্টও কিন্তু অনেক ভালো আসে। এই তো মশলাটা আগে রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে আছে হচ্ছে হলুদ, মরিচ, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে শাহি গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে একটা চাট মশলা। তা আমি বেসিক্যালি এইসব মশলা দিয়ে আসলে তান্দুরি ফিশগুলো করে ফেলি। Tandoori chicken tandoori, fish tandoori, chicken barbecue, fish barbecue maximum সময় আমি এগুলো দিয়ে করে নিই, কারণ আমি একটা ম্যাজিক্যাল মশলা বাসায় তৈরি করে রেখেছি, ওই মশলাটা দিয়ে আমি সব কিছুই খুব ভালো করে করে নিই। শুধু দু একটা মশলা এদিক সেদিক করলেই খুব ভালো তান্দুরি আর বারবিকিউ করা হয়ে যায় ঘরের মধ্যে। তো মাছগুলো বেশি বড় মাছ আনলে হয় কি, আমার হাজব্যান্ড তো খেতে বেশি একটা মানে বলে ভেঙে খেতে হয়, সেজন্য বেশি বড় মাছ পছন্দ করে না। তো আমি একটু ছোট ছোট সাইজের মাছই আনলাম। মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। আর সাথে মাছের সাথে খাওয়ার জন্য আমি এখানে নান তৈরি করব, সেজন্য নানের ডোটা আগেই করে নিয়েছিলাম। একদম রাইজিং হয়ে তো ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। তো নানের ডো না ফুললে কিন্তু নানও কিন্তু ভালো হয় না, আর নানটা একদম মচমচা আর নরমও হয় না। এখানে কড়াইতে সামান্য তেল দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব। আর এখানে সরষের তেল দিয়ে ভাজলে বেশ ভালো হতো, বাট আমি দেখলাম যে ভাজার সময় দেখে আমার সরষের তেল শেষ হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। তান্দুরি রুটি, তান্দুরি রুটি ছোটোবেলাটাকে তান্দুরি রুটি বলতাম অবশ্য। এই তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মেয়ে মানুষ, আমাদের খাওয়া দাওয়া শুরু। মাছ নিয়ে নিয়েছি, একটা নান নিয়ে নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে পুদিনার চাটনি বানিয়ে নিয়েছি। পুদিনার চাটনিটা আমিই খাই, সেজন্য অল্প একটু আমিই বানিয়েছি। টক দই, পুদিনা, আদা রসুন, মরিচ, ধনেপাতা দিয়ে বানিয়ে নিয়েছি। বেশ মজা লাগছিল হচ্ছে সস দিয়ে, মাছ দিয়ে। মাছটা তো এমনিতেই অনেক মজা হয়। এই তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।